ওই যারা নাস্তিক তারাও চিন্তা করছে এত মানুষ জান্নাত পাইবে, আল্লাহ তাআলার কাছে কোনো অভাব আছে? আপনারা কি গত দুই একদিন আগে টেলিস্কোপের এই নাসার বিজ্ঞানীদের ইয়েটা দেখছেন? সেখানে নাসার বিজ্ঞানীরা বলছে একটা কৃষ্ণ গহ্বরে একটা নক্ষত্র আবিষ্কার হয়েছে, যেটা এই পৃথিবী সূর্য থেকে 13,000 কোটি গুণ বড়। সূর্যটা যে পরিমাণ, 13,000 কোটি গুণ বড় একটা নক্ষত্র অস্ট্রেলিয়ার বিজ্ঞানীরা আবিষ্কার করেছে। এখন এটা নাসা এটা নিয়ে গবেষণা শুরু করেছে। শুধু একটা ব্ল্যাক হোল মহাশূন্যে আছে, একটা কালা গর্ত, কালো গর্ত, এটার মধ্যে এই পৃথিবীর মতো হাজার হাজার পৃথিবী, সূর্যের মতো হাজার হাজার সূর্য এক সেকেন্ডে পড়া মাত্রই গিলে ফেলবে। ইয়াসআলুকান নাসু আনিস সাআহ কুল ইন্নামা ইলমুহা ইনদাল্লাহ। আল্লাহ রাসূলকে আল্লাহ তাআলা শিখিয়ে দিয়েছেন, বলে দিন এটার ইলম একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের কাছে। ওমা ইউদরিকা লাআল্লাস সাআতা তাকুনু কারীবা, আপনি জানেন না হয়তো কিয়ামত অতি নিকটেই হয়ে যেতে পারে। আল্লাহ তাআলার নিকটের সীমা হলো অনেক লম্বা। আমরা কি জানি কিয়ামত কখন হবে? কিন্তু কিয়ামতের আলামতগুলো আল্লাহ রাসূল বলে দিছে, বলছে কি না? আশরাতু সাআত সহিহ হাদিসগুলোতে আছে। এইগুলি মিলাইলে কিন্তু দেখা যায় যে খুব মনে হয় বেশি বাকি নাই। কাসুরাতুল মাআজিফ, গান বাদ্য বেড়ে যাবে, নগ্নতা বেড়ে যাবে, মহিলাদের কর্তৃত্ব বেড়ে যাবে, পুরুষরা সংখ্যায় কমে যাবে। এই যে কতগুলো আলামত আল্লাহ রাসূল বলছেন, এগুলো ধীরে ধীরে বাড়তেছে না কমতেছে? তাহলে বোঝা গেল কিয়ামত ধীরে ধীরে আগাইতেছে, আগের তুলনায় বাড়তেছে, এবং এটা ঝড়ের গতিতে। আগে যা দেখেন নাই এখন এগুলো অনেক কিছুই দেখতে পাচ্ছেন। ইন্নাল্লাহা লা'আনাল কাফিরিনা ওয়া আ'আদ্দা লাহুম সাঈরা। দেখেন, আমি যে আপনাদেরকে বলছি আখিরাতে বিশ্বাস না করা এটা কুফরি। আখিরাতে বিশ্বাস না করা এটা কি? দেখেন, এই জন্য এই আয়াতটার পর এটা সেটিং করে দিছে, যারা সাআতকে মানে কিয়ামতকে বিশ্বাস করবে না তারা কাফের। এরকম মুসলমান আছে না নাই? যেই মুসলমানকে পরে দেখা যাবে এখন চালাইয়া যায়, হে কি আখিরাতে বিশ্বাস করে? অবশ্যই বিশ্বাস করে না। আর আল্লাহ বলছেন ইন্নাল্লাহা লা'আনাল কাফিরিন, আল্লাহ তাআলা কাফেরদেরকে লানত করেন। ওয়া আ'আদ্দা লাহুম সাঈরা, তাদের জন্য জাহান্নাম রেডি করা আছে। জান্নাত এবং জাহান্নাম সম্পর্কে আপনাদের ধারণা কি? এগুলো কি আপনাদের কিয়ামতের পরে মাঠের পরে এগুলি হবে নাকি রেডি করা আছে? একদম রেডি, শতভাগ রেডি। আপনি কত বিলিয়ন বছর পরে যাবেন এটা জানার দরকার নাই, কিন্তু কোরআনের একটা আয়াত এমন নাই যে আল্লাহ তাআলা আপনি কিয়ামতে যাওয়ার পরে, কিয়ামত সংঘটিত হওয়ার পরে জান্নাত বানাইবেন জাহান্নাম বানাইবেন, এরকম কোন আয়াত কোরআনে নাই। আল্লাহ বলছেন আ'আদ্দা লিল কাফিরিনা জাহান্নামা সাঈরা, আল্লাহ তাআলা এটাকে রেডি করে রাখছেন। হ্যাঁ, আপনি প্রশ্ন করবেন যে আল্লাহ তাআলা যে এত আগে রেডি করে রাখছে এটি কি ধুলাবালি পড়তো না নি?
মাথায় তো বুদ্ধি গিজ গিজ করে তো, কারণ হে যে বাড়ির থাকে এখানে তো শুধু দুলা পড়ে, যে যেটা দিয়ে বড় হয় সে তো ওইটাই মনে রাখে, সে যে যেটা চর্চা করে সেইটা মনে রাখে। তার বাড়িতে তো এই খাট পালং বিছানার উপরে 1 ইঞ্চি বালু পড়ে থাকে। বাড়ির সামনে দিয়ে যে রাস্তা, এটা যে খোলা ট্রাক্টরে বালু নেয়, তো বালু পড়তো না কিনা মধুনি পড়বো, বালুই তো পড়বে। তো সে চিন্তা করছে আমার বাড়ির খাট পালং এগুলো সব ডেলি কয়েকবার করে ঝাড়ি, তাও বালু পড়ে থাকে। বিলিয়ন বিলিয়ন বছর আগে অযথা যে জাহান্নাম জান্নাত বানাই রাখছে, এগুলো কি নষ্ট হয় না নি? রে তোরা পিছনে কি রয়েছে, আওয়াজ করিস না। আ'আদ্দালাহুম সাইরা, আ'আদ্দালাহুম সাইরা। আল্লাহ তাআলা বলছেন তাদের জন্য আমি অলরেডি জাহান্নাম এবং জান্নাত তৈরি করে রেখেছি। এই ধারণাটা কাদের হয়? যারা আল্লাহ বিশ্বাস করে না, আখিরাতে বিশ্বাস করে না। কথা ঠিক কিনা বলেন? এইরকম প্রশ্ন যে উত্থাপন করে বুঝতেই হবে তার অন্তরের মধ্যে অফি কুলুবিহিম মারাদ, তার অন্তরে রোগ আছে, আছে না নাই? ধরেন ওই যে জান্নাতের ওয়াজ শুনেছে এক লোক, দুনিয়ার পরিমাণ একটা একটা জান্নাতকে সর্বশেষ যে জান্নাতে যাবে ধাক্কা খাইতে খাইতে তাকে আল্লাহ তাআলা এই দুনিয়ার পরিমাণ একটা জান্নাত দিবেন। প্রথমে যখন লোকটা খুশি হয়ে যাবে তখন আল্লাহ বলবেন যা তোকে এই পরিমাণ আরো 10টা জান্নাত দান করলাম। লোকটা খুশি হয়ে যাবে, আর চাইলাম একটা দিলেন 10টা, মারাত্মক কথা না, দেখি এত জান্নাত দিয়ে আমি কি করবো, এক বেহুশ হয়ে যাবে এত পাইয়া। ঠিক কোন এক নাস্তিক এটা শুনেছে, হে এখন কইতেছে আর আসেনি কোন কথা, বিলিয়ন বিলিয়ন মানুষ জান্নাতে যাইবে, সব মানুষ যদি এই দুনিয়া পরিমাণ কমে 10টা করে দেয় তো কি পরিমাণ জায়গা লাগবো? হ্যাঁ মাথা ধরে না, এটা এটা অসম্ভব। ক্যালকুলেটর দিয়ে হিসাব করে দিচ্ছি, ক্যালকুলেটর ধরে না, ওই সুপার কম্পিউটার দিয়ে করে দিচ্ছি, কম্পিউটার মধ্যে হ্যাং হয়ে গেছে, এটার হিসাবে ধরে না। 10টা করে যদি ধরি, কয়েক বিলিয়ন করে যদি হিসাব করে, হ্যাঁ না এটার আর কোনো হিসাব মিলে না। উদার মৌলবীরা মিশা কথা কয়, নাউজুবিল্লাহ জোরে কইতেন না, কারণ মাথা যদ্দূর হিসাব তদ্দূর। কি কথা ঠিক না? বুঝ যদ্দূর কইছে অদ্দূর। এটার আমি একটা উদাহরণ দিই সব সময়, যে ওই এক পাগল বাজারে গেছিল, বাজারের মধ্যে গলির মধ্যে অনেক গলি আর বড় বাজার, মানুষে মানুষ, হাজার হাজার মানুষ বাজারের দিন আইছে। পাগল বাজারের এই মাথা থেকে একটা দৌড় দেয়, ওই মাথায় যায়, ওই মাথা থেকে দৌড় ওই মাথায় যায়, শুধু বলতেছে এত মানুষ বালিশ পাইব কই, এত মানুষ বালিশ পাইব কই। তো বুঝেন না নি? হ্যাঁ তার টেনশনে ধরে লেছে, এত মানুষ এই যে রাত্রে বাড়ির যাইব বালিশ পাইব কই শোয়ার জন্য।
এ বাজারে এত মানুষ যাইলো বালিশ কই ফেলবো, এই টেনশনে মোটামুটি খালি বাজার দৌড়াইতেছে আর কইতেছে এত মানুষ বালিশ পাইব কই, এত মানুষ বালিশ পাইব কই। আচ্ছা কন, এই মানুষটি যে বাজারে আইছে এটা গত রাইতে ঘুমাই আইছে নাকি অঘুমা করছে? গত রাইতেও তো হ্যাঁ কোনো না কোনো বিছনায় ঘুমাইছে, তার বালিশ আসিল না নাই? বালিশ আছে, বালিশ রাইখে আইছে। এই চিন্তা করার যে চিন্তা করছে এতে পাগল না? পাগল দেখে তো দৌড় দিছে, কিন্তু এত মানুষ বালিশ পাইব কই? ওই যারা নাস্তিক তারাও চিন্তা করছে এত মানুষ জান্নাত পাইব কই, আল্লাহ তাআলার কাছে কোনো অভাব আছে? আপনারা কি গত দুই একদিন আগে টেলিস্কোপের এই নাসার বিজ্ঞানীদের এটা দেখছেন? সেখানে নাসার বিজ্ঞানীরা বলছে একটা কৃষ্ণ গহ্বরে একটা নক্ষত্র আবিষ্কার হয়েছে যেটা এই পৃথিবী সূর্য থেকে 13,000 কোটি গুণ বড়। সূর্যটা যে পরিমাণ, 13,000 কোটি গুণ বড় একটা নক্ষত্র অস্ট্রেলিয়ার বিজ্ঞানীরা আবিষ্কার করেছে। এখন এটা নাসা এটা নিয়ে গবেষণা শুরু করেছে। আপনারা মহাকাশের দিকে তাকাবেন, আল্লাহ বারবার বলে আকাশের দিকে তাকাও, কিচ্ছু নাই। এই যে আপনি দেখতেছেন নীল, নীল মানে এখানে কিছু নাই। কত বিলিয়ন বছরের রাস্তা খালি, আল্লাহ তাআলা ছাড়া আর কেউ জানে না। শুধু একটা ব্ল্যাক হোল মহাশূন্যে আছে, একটা কালা গর্ত, কালো গর্ত। এটার মধ্যে এই পৃথিবীর মতো হাজার হাজার পৃথিবী, সূর্যের মতো হাজার হাজার সূর্য এক সেকেন্ডে পড়া মাত্রই গিলে ফেলবে। সুবহানাল্লাহ জোরে কইতেন না। এটা হলো আল্লাহ তাআলা, এটা হলো আল্লাহর কুদরত। সুতরাং আল্লাহর এই কুদরত সম্পর্কে যার ধারণা যদ্দূর, সে কথা বলতেছে অদ্দূর। এত আগে জান্নাত বানিয়ে রাখলে কি নষ্ট হয়েছে না নেই? এটা তোমার জান্নাত না তো, এটা দুনিয়ার জান্নাত না তো, দুনিয়ার বাড়ি না তো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সময়, অবস্থা, আবহাওয়া যেগুলোর কারণে জিনিস পুরাতন হয়ে যায়, এই সমস্ত এলিমেন্টসগুলি নিয়ন্ত্রণ করার ক্ষমতা রাখেন কি রাখেন না? সব নিয়ন্ত্রণের ক্ষমতা আল্লাহ তাআলার কাছে আছে। সুতরাং এগুলো নিয়ে ভাবনা বন্দার কাজ না, এটা কার কাজ? আল্লাহর কাজ। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করুক, আমরা সবাই বলি আমিন। কতক্ষণ চলবে হিসাব আছে নাকি সালান হুজুর? আচ্ছা, আপনারা কি হুনে লাইছেন? এটা দরকার নাই। খালিদিনা ফিহা আবাদা লা ইয়াজিদুনা ওয়ালিয়ান ওয়ালা নাসীরা। এই শেষের আয়াত খুব খেয়াল করে শুনেন। জাহান্নাম আল্লাহ বলছেন কাফেরদের জন্য প্রস্তুত করে রেখেছি। খালিদিনা ফিহা আবাদা, যাইয়েই দৌড় দিয়া এ ভরবেন এরকম না, গেছেন এখানে চিরস্থায়ীভাবে থাকতে হবে, জাহান্নামে চিরস্থায়ীভাবে থাকতে হবে। খালিদিনা ফিহা এটা বললেই হইতো, পরে একটা শব্দ আরো অতিরিক্ত বলে দিয়েছে আবাদা, সর্বক্ষণের জন্য চিরস্থায়ীভাবে জাহান্নামে তাদেরকে থাকতে হবে কাফেরদের। লা ইয়াজিদুনা ওয়ালা নাসীরা, সেখানে কোনো ওলি নাই, বন্ধু বান্ধব নাই, কোনো সাহায্যকারী নাই, মুক্তি দিবে এমন কোনো লোক নাই। এই জেল থেকে বাইরে হওয়া যাবে না। কত বিলিয়ন বছর থাকা লাগবে এটা আল্লাহ তাআলাই জানেন, এগুলো বান্দাদের জানা নাই। ইয়াউমা তুকাল্লাবু উজুহুহুম ফিন-নার ইয়াকুলুনা ইয়া লাইতানা আতা'না আল্লাহ ওয়া আতা'না রাসূলা। যেদিন মুখ উল্টো করে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামে ফেলে দেবেন। আল্লাহ তাআলা জাহান্নামে ফেলার কতগুলো কাইফিয়ত বর্ণনা করেছেন। ইউখাযু বিনাওয়াসিহিম, নাওয়াসি হলো এই কপালের এই অংশ, এটার উপরে চুল থাকবে, এই চুলগুলোতে ধরবে ফেরেশতারা, আর দুইজন ধরবে পায়ের মধ্যে। আপনারা দেখছেন নি কোন কোন সময় বাড়ি মাল ফালানোর সময় দুই মাথায় ধরে একটু দোলা দেয়, তারপর ঠাস করে ফালাই দেয়। ঠিক এইভাবেই জাহান্নামে ফালাই দিবে। এটা অটো সিস্টেম, মানে কোন সময় ফালায় ফালাইনারাই জানে। দুলাইতেছে দুলাইতেছে হঠাৎ করে ছেড়ে দিছে, শেষ। ইউখাযু বিন নাওয়াসি ওয়াল আকদাম, আল্লাহ বলছেন কপালের উপর ভাগে ধরবে আর পায়ের মধ্যে ধরবে, ধরে কোথায় ফেলাই দিবে? জাহান্নামে ফেলে দিবে। যখন জাহান্নামে ফেলে দিবে, ইয়াউমা তুকাল্লাবু উজুহুম ফিন নারি ইয়াকুলুন, তখন কাফেররা বলতে থাকবে, ইয়া লাইতানা আতানা আল্লাহ ওয়া আতানা রাসূলা, হায় আমরা যদি আল্লাহ এবং তার রাসূলের অনুসরণ করতাম। কখন বুঝ আসছে? যখন কোনো কাজে লাগবে না, মারা যাওয়ার সময়। ঠিক আছে, মারা যাওয়ার সময় কিন্তু আপনি বুঝবেন, মারা যাওয়া পর্যন্ত বুঝে নাই, আখিরাতে গিয়ে যখন শাস্তির মুখোমুখি হয়েছে কখন? ইয়াউমা তুকাল্লাবু উজুহুম ফিন-নারি ইয়াকুলুনা ইয়া লাইতানা আতানা আল্লাহ ওয়া আতানা রাসূলা, তখন হায় যদি আল্লাহ এবং তার রাসূলের অনুসরণ করতাম তাহলে আজকের এই করুণ পরিণতি হয় না। এই কথা ঠিক কিনা? ছাত্ররা যতই তেল মারছে, মায় আদর করছে, বাপে বুঝাইছে, হ্যাঁ স্যারেরা বুঝাইছে, পড়ালেখার ধারে কাছেও নাই। যখন পরীক্ষার হলে গিয়ে দেখছে কোনো কমন নাই, তখন করছে আরে যদি মার কথা শুনতাম, বাপের কথা শুনতাম, স্যারের কথা শুনতাম, তাহলে আজকে এই হলের মধ্যে বসে কান্দন লাগে না। কথা ঠিক কিনা বলেন? কেয়ামতের মাঝে কানতে পারবে, কোনো লাভ হবে না। এখানে তো সুযোগ আছে, এক পরীক্ষা ফেল করছে, পরের বছর পরীক্ষা দেওয়া যাবে, ওখান থেকে কে আইসা আবার দুনিয়ায় কোনো আমল করার সুযোগ আছে? কোনো সুযোগ নেই। দল বুঝা করেন, পার্টি বুঝা করেন, আল্লাহ কইতেছে আমি কই না, সাইন পরে আমার দৌড়ে দিয়েন না। আল্লাহ তাআলা কি বলে শুনেন, ওয়াকালু রাব্বানা ইন্না আতা'না সাদাতানা ওয়া কুবারানা ফাআদাল্লুনা সাবিলা। ওরা বলবে হে আমাদের রব, ইন্না আতা'না সাদাতানা, আমরা তো আমাদের নেতাদের অনুসরণ করেছি, ওয়া কুবারানা, আমাদের মধ্যে যারা বড় বড় মাতবর ছিল তাদের অনুসরণ করেছি, ফাআদাল্লুনা সাবিলা, তারা আমাদেরকে গোমরা করে খারাপ পথে নিয়ে গেছে। আমরা তো আল্লাহ তার রাসূলের বিরুদ্ধে যাইতে চাই নাই, নেতাদের দলে গেছি, স্লোগান দিছে, ওখানে নারায়ে তাকবীর না কইয়া আরেক তাকবীর লাগাই দিছি, মনে করছি এটাই শেষ, দুনিয়া তো এখানেই শেষ, এটা আমাদের কোনো দোষ ছিল না। আতানাল্লাহ সাদাতানা ওয়া কুবারানা, আমাদের নেতাদের নেত্রীদের আমরা অনুসরণ করেছি, আমাদের মধ্যে যারা মাতবর তাদের অনুসরণ করেছি। ফাআদাল্লুনা সাবিলা, তারা আমাদেরকে হক পথ থেকে গুমরার পথে, গুমরাহির দিকে নিয়ে গিয়েছে, এজন্য আজকে আমাদের এই পরিণতি। তাইলে কি বুঝার দরকার আছে না নাই? কি একের আওয়াজটা কমাই নিলেন, ঘটনা কি ডরাইলেছে? ডরাইছে। বুঝে দল করবেন তো, কোন দল করলে জাহান্নামে যাওয়া লাগবে আর কোন দল করে জান্নাতে যাওয়া যাবে, এটা যদি না করেন, নেতার পিছনে যদি দৌড় দেন, তাহলে আল্লাহ বলে রাখছে যে কিয়ামতের দিন আপনিই কইবেন এই নেতাদের পিছনে না ঘুরে যদি কোনো আলেমের লগে থাকতাম তাহলে মনে হয় এইভাবে আর জাহান্নামে যাওয়া লাগে না। কথা ঠিক কিনা বলেন? ভাই, দুনিয়াটা রঙিন স্বপ্ন। এই যে ওই দিন মাত্র, যারা আমার বয়সী আছেন, অনেকেই আছেন, আমার থেকে অনেক মুরব্বীরাও আছেন, আপনারা একটু চিন্তা করে দেখেন তো, এই যে প্রাইমারি স্কুলে পড়তেন, স্যারেরা ছিল, অনেকের নাম আপনাদের মনে আছে, অনেকের মনে নেই, ভুলে গেছেন, আছে না নাই এরকম? তো এই আপনাদের এই প্রাইমারি স্কুল থেকে এই পর্যন্ত সময়টা কিরকম লাগে? কত বছর লাগে? কত বছর? 10 বছর 15 বছর মনে হয় না 1 ঘন্টা 1.5 ঘন্টা মনে হয়? পুরা সময়টা 1 ঘন্টার মতো লাগে আমার কাছে, আপনাদের কাছে কিরকম লাগে জানি না, মনে হয় স্বপ্নের মতো। ওই দিন ভর্তি হলাম, এখন দাড়ি পেকে গেছে এবং কবরের দিকে মোটামুটি অনেকটাই আগাই গেছি, কোন সময় মরে যায় আল্লাহ ভালো জানে। কথা ঠিক কিনা বলেন? এই হলো দুনিয়া। কিন্তু খবর হবে কি, কিয়ামতের মাঠে যায়া আপনি নিজেই সাক্ষী দিবেন, আরে তার পিছনে না ঘুরলে কত ভালো ছিল, আর এখন একটা বিড়ির জন্য 1.5 মাইল আডেন। কথা কয় না? আরে একটা বিড়ির জন্য 1.5 মাইল ঘুরে এরকম লোক আছে না নাই? এক লোক বলে গাঞ্জা খাইতো, গাঞ্জা, গাঞ্জা তো নিশ্চয়ই চিনছেন, এটার আরেকটা ভালো নাম আছে, কোন তো কি? হ্যাঁ, একে জানে কি কইলে সিদ্ধি। হারে কন্যাকে সাহস করে কইবেন না, আমি তো এটাই চাইছিলাম। এটা কিন্তু একটা ইজ্জতের ব্যাপার আছে, গাঞ্জা কিন্তু এটা যারা খায় তারা কিন্তু এটার গাঞ্জা মান সম্মানের ব্যাপার না নেই, এটাকে সিদ্ধি, মানে এটা খাইলে একটা কিছু পাওয়া যায়। তো এক বেড়া গাঞ্জা করা ছিল, এই সময় তো এত গাড়ি ঘোড়া ভালো ছিল না, অনেক আগের কাহিনী। বেড়া এই যে শাসন গাছা থেকে রওনা দিছে, গাঞ্জার কলকিটা ধরাইয়া টানতে টানতে যাইতেছে, পিছনে আরেকজন হেতে গাঁজা কর, তার কাছে গাঁজা নাই। সে চিন্তা করছে মানে গাঁজা খাওয়ানো তার একটা নেশা হইতে গেছে, যেমনি হোক বুদ্ধি করে হইলো এই গাঁজাটা আছে নিব।
যাইতেছে পিছে পিছে, এই কথা সে কথা, এই কথা সে কথা কইতে কইতে কোম্পানিগঞ্জের বাজার ভর হয়ে গেছে। হ্যাঁ তো বুঝে লাগছে যে আসল গাঁজাখোর যার হাতে গাঞ্জা কলকি, হাতে বুঝে লাগছে তে তো আসলে টানা পার্টি, তে তো আমাদের নিতে চায়। এ তো মনে করছে যদ্দূর হাঁটতে পারস হাট, তোরা কিন্তু আমি কলকি দিতাম না। আড়াইতে আড়াইতে তার মুরাদনগর পর্যন্ত লয়ে গেছে। এরপর যে এক জায়গায় বইছে, বইছে লগে একটা ছোট ফোলা ছিল, এখন খাতির জমাইতেছে, কয় ভাই এই ফোলাটা কি না, কয় সালাম আলাইকুম। প্রথমে সালাম দিছে আর কি, সালাম দেওয়া না, কয় তো আলাইকুম আসসালাম না তো ঢং নাকি? আরে কি এটা কোনটা ওয়ালাইকুম আসসালাম, সালামের জবাব তো আলাইকুম আসসালাম না কইব, কিন্তু লগে কদ্দুর কি কইছে ঢং নাকি, তার মানে চান্স দিবে না, আগেই সরাইতেছে। তো যতই সালাম দেশ কাজ হইতো না, কলকি আমারই থাকবো। কয় ভাই এই ফোলাটা যে আপনার লগে এটা কি আপনার নেই? কয় আমার না, না তোর আর কি, আমার না তো তোর নাকি। মানে ফোলাটা হেতার এটা কইলে দোষ, এটা আমার ছেলে, মানে একটু যে ঘনিষ্ঠ হইতো চাইতে বুঝে লাইছে যেতে যে আমারে জিগায় যে এইটা ফোলাটা আমার নেই, মানিতে আমার কাছে আগাইতে চায়। কইছে তো আমার না তো তোর নাকি? আল্লাহ বাঁচাক। ফারলে তুই মাইরেলা, ফারলে তুই মাইরেলা, মানে কোন রকমের চান্স নাই, যতই চেষ্টা করছে গাঁজা কিন্তু দেয় নাই। এক কলকি গাঁজা খাওয়ার জন্য মুরাদনগর পর্যন্ত আটটা জনের লোক ছিল, অহনা আছে না নাই? আমরা দূর যাই না, কিন্তু বাড়ি পর্যন্ত যদি আয়না বিড়িটা ধরাই দেয়, চাটা দিয়ে দেয়, ইলেকশনের আগে যদি 1000 টাকার নোট 2000 টাকার নোট ধরাই দেয়, নাক ফুল ধরাই দেয়, আর যদি একটা শাড়ি ধরাই দেয়, তো ভোটটা বিক্রি হয়ে যায়, আছে না নাই? এই তারা কিয়ামতের মাঠে বলবে কাদ আদাল্লুনা সাবিলা, আমরা তো যাইতে চাই নাই, হেগুনে আমরা টাকা দেখি না লয়ে গেছে, আমরা থাকতাম পারছি না। কিন্তু এই কথাগুলো কি মায়ের একটা কম পড়বে? কোনো সুযোগ নাই। সাবিলা রব্বানা আতিম, এমন খেপা খেপছে কি রে তোরা নাকি জাহান্নামে যাবো এমন করতেছে। রব্বানা আতিম দিফাইনি মিনাল আযাব, আল্লাহ আমাদেরকে তো আপনি আযাব দিবেন দিবেন, আপত্তি নাই, গুনাহ করছি যখন কিছু মারপিট খামু, আমরা মুরব্বিটির ধরে আনেন, হেটারে ডাবল করে মারেন, হেটির কারণে না আমরা গেছি। দেন আমি বানাই কথা কইতেছি না, কোরআনের আয়াত। আল্লাহ তাআলা বলছেন, ওরা বলবে রব্বানা আতিম দিফাইনি মিনাল আযাবি ওয়া আলইনহুম লানান কাবীরা, আমাদের থেকে তাদের লানতের মাত্রা বাড়াইয়া দেন, তাদের আযাব বাড়াইয়া দেন, দিন গুণ দ্বিগুণ দ্বিগুণ চতুর্গুণ চতুর্ফারেন বাড়াইয়া দেন। এই দুষ্টটির কারণে এগুলো নেতাগিরি করে আমরা জাহান্নামের দিকে নিচে, আমরা কিন্তু এদিকে যাইতে চাইছিলাম না। রব্বানা আতিহিম দিফাইনি মিনাল আযাবি ওয়া আলইনহুম লানান কাবীরা।
তাহলে বোঝা গেল যে আপনি আমি হুজুগে বাঙালি হইলে কিয়ামতের মাঠে মা পাপ পাওয়া যাবে না, মা পাওয়া যাবে না। হুজুগে বাঙালির কোনো লাগা নাই। বুঝে শুনে আপনি অনুসরণ করবেন, আল্লাহওয়ালা মানুষের সাথে থাকবেন, দিনদার মানুষের সাথে থাকবেন। কথা ক্লিয়ার? তাইলে এরা আপনাকে কিসের রাস্তা দেখাবে? জান্নাতের রাস্তা দেখাবে। আল্লাহ তাআলা আমাদেরকে কয়েকটা আয়াত থেকে যে আলোচনা করেছি বুঝার তৌফিক দান করুক। আমরা সবাই বলি আমিন।